আপনার কুণ্ডলীর দশম ঘর শুধুমাত্র কর্মক্ষেত্রকেই নির্দেশ করে না, এটি পৈতৃক সম্পত্তি, পিতার জীবন, এমনকি আপনার ভবিষ্যতের স্থায়িত্বও নির্ধারণ করে। আর lal kitab অনুযায়ী এই ঘরের কিছু অদ্ভুত রহস্য রয়েছে যা অনেকেই জানে না। আজকের ভিডিওতে আমি আপনাকে বোঝাবো lal kitab কি বলে দশম ঘর সম্পর্কে, কিভাবে এটি আপনার জীবনকে প্রভাবিত করে এবং কিভাবে শনির শক্তি, রাহু কেতুর সংযোগ বা অন্যান্য গ্রহের অবস্থান আপনার ভাগ্যকে তৈরি বা ধ্বংস করতে পারে। আসুন শুরু করা যাক। প্রথমে আসি দশম ঘরের মূল শক্তি সম্পর্কে। দশম ঘর আসলে শনির ঘর। Shani মানে ধৈর্য, কষ্ট, পরিশ্রম এবং কর্মফল। কিন্তু শুধুমাত্র Shani এখানে থাকলেই সব কিছু ঠিকঠাক হবে না। lal kitab বলে, যদি এই ঘরে রাহু, কেতু বা mercury অবস্থান করে, তাহলে তাদের নিজস্ব শক্তি প্রায় থাকে না বললেই চলে। তারা হয়ে যায় সন্দেহজনক প্রকৃতির, মানে সেই প্ল্যানেট আর যে ফলাফল দেবে তা পুরোপুরি নির্ভর করবে স্যাটার্নের উপর। স্যাটার্ন যদি শুভ হয় তবে রাহু, কেতু, mercury ভালো ফল দেবে, কিন্তু স্যাটার্ন যদি অশুভ হয় তবে এরা আরও খারাপ প্রভাব ফেলবে। lal kitab স্পষ্টভাবে বলে, যদি দশম ঘরে অ্যান্টি প্ল্যানেট অবস্থান করে তাহলে কুণ্ডলী কার্যত অন্ধ হয়ে যায়। এবার আপনাদের মনে হতে পারে এটার মানে কি? এটা হচ্ছে স্যাটার্নের ঘরে যদি অ্যান্টি প্ল্যানেট বসে আছে আর আপনার কুণ্ডলীর বাকি সব প্ল্যানেট যদি তাদের উচ্চ স্থানে থাকে বা ভালো হাউসে বসে থাকে, তবুও সেই প্ল্যানেটরা নিজেদের কাজ করতে পারবে না বা আপনাকে ভালো রেজাল্ট দিতে পারবে না। এবার কেন দিতে পারবে না? তার কারণ হচ্ছে দশম ঘর আসলে সেই জায়গা যেখানে সমস্ত কর্মের ফল নির্ধারণ হয়। ধরুন আপনি খুবই পরিশ্রমী, ভালো কর্ম পাওয়ার যোগ্য আছে, কিন্তু দশম ঘর শক্তিশালী নয়, তাহলে কি হবে? আপনার পরিশ্রমের ফল পাবেন দেরিতে বা অনেক বাঁধার পর বাঁধা আসবে, আর এটা আপনার সাথে সারা জীবন চলতে থাকবে। lal kitab অনুসারে দশম ঘর কেবলমাত্র কর্মক্ষেত্র বা পেশার সাথে সম্পর্কিত এমনটা নয়, বরং আরও অনেক কিছু নির্ধারণ করে। যেমন উত্তরাধিকার মানে পৈতৃক সম্পত্তি বা ব্যবসা, বাড়ি ও সম্পত্তি মানে আপনি নিজে বাড়ি বানাতে পারবেন কি না, পিতার অবস্থা অর্থাৎ আপনার বাবার আর্থিক ও স্বাস্থ্যগত পরিস্থিতি কেমন হবে, আত্মীয়দের সাথে সম্পর্ক মানে পরিবারে আপনার মর্যাদা কেমন হবে, বিবাহের সময় মানে আপনার বিয়ের সঠিক সময় নির্ধারণেও এই ঘরের ভূমিকা রাখে, বুদ্ধিমত্তা ও কৌশল, আপনি নিজ কি জীবনে সফল হবেন নাকি চতুরতার অভাবে পিছিয়ে পড়বেন, বিশ্বাসঘাতকতা বা প্রতারণা, যদি শনির শক্তি দুর্বল হয় তবে জীবনে বারবার বিশ্বাসঘাতকতার শিকার হতে পারেন।
আপনার দশম ঘর যদি শক্তিশালী হয় তাহলে সমাজ আপনাকে সম্মান দেবে, কিন্তু যদি দুর্বল হয় তাহলে আপনি যোগ্যতা থাকা সত্ত্বেও লোকের কাছে মর্যাদা পাবেন না। যদি স্যাটার্নের শক্তি খারাপ হয় তাহলে কি করবেন? lal kitab কিছু সহজ এবং শক্তিশালী প্রতিকার দিয়েছে যা জীবন বদলে দিতে পারে। যেমন আমি এক এক করে বলছি। শনিবার লোহার তৈরি কিছু দান করুন, কালো রঙের কুকুর বা গরুকে খাবার খাওয়ান, লোহার আংটি বা Shani রত্ন ধারণ করুন। অবশ্যই এটা বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। পিতার প্রতি শ্রদ্ধাশীল হন এবং তার পরামর্শ মেনে চলুন। স্যাটার্নের মন্ত্র জপ করুন। সরিষা তেল দিয়ে শনিদেবের পূজা করুন, বিশেষত শনিবার করে। এই প্রতিকারগুলো করলে শনির খারাপ প্রভাব আস্তে আস্তে কমে যাবে। Shani ধীরে ধীরে শুভ ফল দিতে থাকবে এবং দশম ঘর থেকে নেতিবাচক প্রভাব আস্তে আস্তে কমে যাবে। তো আপনার কুণ্ডলীর দশম ঘরে কোন গ্রহ আছে কমেন্টে লিখে জানান। লাল কিতাবের আরও গভীর রহস্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী ভিডিওতে আমি আপনাদের জানাবো কোন গ্রহ থাকলে আপনার জীবনে বারবার আর্থিক ক্ষতি হয় আর কিভাবে সেটা এড়ানো যায়। ভালো থাকুন, ধন্যবাদ।